সরকার পে কমিশন গঠনের পর থেকেই নবম পে স্কেল কেমন হতে পারে, এতে কি কি সুবিধা যুক্ত হতে যাচ্ছে তা নিয়ে কর্মকর্তা ও কর্মচারীদের মাঝে চলছে নানান জল্পনা কল্পনা। সম্প্রতি পে কমিশনে সরকারি কর্মচারী প্রতিনিধি রাখার ব্যাপারে বাংলাদেশ কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের একাংশ সভাপতি মোহাম্মদ বাদিউল কবিরের নেতৃত্বে একটি প্রতিনিধি দল পে কমিশনের সভাপতি জনাব জাকির আহমেদ খানের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন। এ সময় জাকির আহমেদ খান প্রতিনিধিদের বলেন যে তিনি সকল পক্ষের সাথে আলোচনা ও পরামর্শ করে কমিশনের কাজ এগিয়ে নেবেন এবং একটি যুগোপযোগী ও বাস্তবভিত্তিক বেতন কাঠামো প্রণয়নের লক্ষ্যে নিরপেক্ষভাবে কাজ করে যাবেন। এ ব্যাপারে সচিবালয়ের কর্মকর্তা বিশেষভাবে পে কমিশনকে সহায়তা প্রদান করছেন। তিনি বলেন যে ছয় মাসের সময়সীমা নির্ধারিত থাকলেও কাজের অগ্রগতি নিয়মিত যাচাই করা হবে এবং খুব দ্রুত সময়ের মাঝেই একটি বৈষম্যহীন, বাস্তব নির্ভর ও কর্মচারী বান্ধব পে স্কেলের সুপারিশ করা হবে। প্রিয় ভিউয়ার্স, pay scale সম্পর্কিত আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।